الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা শত্রু জব্দ করার পরীক্ষিত একটি দোয়া, যে দোয়াটি পড়লে শত্রু আপনাকে দেখে ভয় করবে, শত্রু আপনার পায়ে ধরবে, শত্রু আপনাকে দেখে আতঙ্কিত হবে। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুকে বলবো, আজকের এই দোয়াটি আপনি একটিবার করুন, দেখবেন শত্রু চিরতরের জন্য জব্দ হবে ইনশাআল্লাহ। বিশ্বাস না হলে কাজটি আপনি একবার করে দেখুন। আমি অনেক বন্ধুকে দিয়েছি, অনেক ভিউয়ার্সকে দিয়েছি, তারাও কাজ পেয়েছে, আপনারাও কাজ পাবেন ইনশাআল্লাহ। তাই আমি আজকে আপনাকে দিচ্ছি, আপনি এই কাজটি করবেন, দেখবেন আপনিও উপকৃত হবেন। কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করে আপনাকে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে একটা সুন্দর স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, যে কোনো খাতা আর সাদা খাতা আর কলম নেবেন। নেওয়ার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর তিনটে লিখবেন। তিনটে লেখার পরে আপনি কি করবেন, এই তাবিজটি তিনটে লেখার পরে আপনি ভালো করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর এই তিনটে তাবিজ প্রতিদিন একটি করে, প্রতিদিন একটি করে যে কোনো কবরস্থানে পুঁতে দেবেন। তিনটে তিন দিন কবরস্থানে ফেলে দেবেন, দেখবেন শত্রু চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, শত্রু চিরতরের জন্য ঠান্ডা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, কাজটি আপনারা একবার করুন, অবশ্যই ফল পাবেন। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা এই কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর আমি ওই সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য দোয়া করি যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন এবং এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদ তুমি দূর করে দিও এবং তাদের সমস্ত রোগ বালাইকে তুমি দূর করে দিও। তাই সকল বন্ধু সকল ভিউয়ার্সকে বলবো, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাস করে আপনাকে খুদা হাফিজ।